আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, এই ভিডিওতে আমরা ক্লাস 9-10-এর বিজ্ঞান বইয়ের পঞ্চম অধ্যায় Dekhte Hole Alo Chai 127 এবং 128 পৃষ্ঠার মধ্যে অনুশীলনের যে কোয়েশ্চেনগুলো রয়েছে সেই সবগুলো কোয়েশ্চেনের উত্তর নিয়ে আলোচনা করব। এখানে রয়েছে বহু নির্বাচনী প্রশ্ন কয়েকটা এবং সৃজনশীল প্রশ্ন রয়েছে দুইটা। এই সবগুলোর আনসার আমরা স্টেপ বাই স্টেপ দেখব। ফার্স্টে চলো আমরা অনুশীলনীর বহু নির্বাচনীগুলো দেখে নিই। আমাদের আগের ভিডিওটিতে বৃষ্টি কমেন্ট করেছে, thank you so much, welcome Brishti. ১ নম্বর, স্বাভাবিক বয়স্ক লোকের চোখে স্পষ্ট দৃষ্টির ন্যূনতম দূরত্ব কত? এটা হলো গ ২৫ সেন্টিমিটার। ২, উত্তল লেন্সের ক্ষেত্রে প্রযোজ্য হলো খ ১ ও ৩। এটির ক্ষমতা ধনাত্মক এবং সমান্তরাল রশ্মিগুলোকে একটি বিন্দুতে মিলিত করে। এরপর এখানে একটা চিত্র দেয়া আছে। ৩-এর কোয়েশ্চেন, উদ্দীপকে উল্লেখিত চোখের ত্রুটিকে কি বলা হয়? এটা হলো ক হ্রস্বদৃষ্টি। এরপর ৪ নম্বর, উল্লেখিত ত্রুটি দূর করতে হলে কোন ধরনের লেন্স ব্যবহার করতে হবে? অ্যান্সার হলো খ অবতল লেন্স। এরপর সৃজনশীল প্রশ্ন প্রথমটা, এটার উদ্দীপকটা হলো সেজুতি দূর থেকে ব্ল্যাকবোর্ডে শিক্ষকের লেখা স্পষ্ট দেখতে পায় না, অন্যদিকে সেজুতির বাবার কাছের জিনিস দেখতে সমস্যা হয়। পরবর্তীকালে সেজুতি ও তার বাবা ডাক্তারের শরণাপন্ন হলে ডাক্তার সেজুতির জন্য এক ধরনের লেন্স এবং তার বাবার জন্য ভিন্ন ধরনের লেন্স ব্যবহারের পরামর্শ দিলেন। কয়ের কোয়েশ্চেন, আলোর প্রতিসরণ কাকে বলে? কয়ের অ্যান্সারটা হলো আলো যখন এক স্বচ্ছ মাধ্যম থেকে অন্য স্বচ্ছ মাধ্যমে তির্যকভাবে আপতিত হয় তখন মাধ্যম দুটির বিভেদ তলে আলোর দিক পরিবর্তনের ঘটনাকে আলোর প্রতিসরণ বলে। খ, স্পষ্ট দৃষ্টির ন্যূনতম দূরত্ব বলতে কি বোঝায়? আনসার, চোখের স্বাভাবিক অবস্থায় সবচেয়ে নিকটে যে বিন্দু পর্যন্ত কোনো লক্ষ্যবস্তুকে অনায়াসে স্পষ্ট দেখা যায় তাকে স্পষ্ট দৃষ্টির নিকট বিন্দু বলে। একজন স্বাভাবিক প্রাপ্তবয়স্ক লোকের ক্ষেত্রে এই দূরত্ব ২৫ সেন্টিমিটার হয়ে থাকে। লক্ষ্যবস্তু যদি স্পষ্ট দৃষ্টির ন্যূনতম দূরত্বের চেয়ে কম দূরত্বে অবস্থান করে তাহলে তার চোখে স্পষ্ট দেখা যায় না। গয়ের কোয়েশ্চেন হলো চোখের কোন ধরনের ত্রুটিতে সেজুতি আক্রান্ত ব্যাখ্যা করো। অ্যান্সার, সেজুতি হ্রস্ব দৃষ্টিতে আক্রান্ত। আমরা জানি যখন চোখ কাছের বস্তুকে দেখতে পায় কিন্তু দূরের বস্তু দেখতে পায় না তখন চোখের এই ত্রুটিকে হ্রস্ব দৃষ্টি বলে। যেহেতু সেজুতি দূর থেকে ব্ল্যাকবোর্ডে শিক্ষকের লেখা স্পষ্ট দেখতে পায় না তাই তার চোখ হ্রস্ব দৃষ্টিতে ভুগছে। এ ত্রুটির কারণ হলো চোখের লেন্সের বেশি উত্তলতা অথবা অক্ষিগোলকের ব্যাসার্ধ বেশি হলে রেটিনার সামনে বস্তুর প্রতিবিম্ব গঠিত হওয়া, ফলে সেজুতির চোখে দূরের বস্তু ঝাপসা দেখায়।
ঘ নং কোয়েশ্চেন, সেজুতির বাবার জন্য ডাক্তারের ভিন্ন ধরনের লেন্স ব্যবহারের পরামর্শের যৌক্তিকতা বিশ্লেষণ করো। অ্যান্সার হলো, সেজুতির বাবার জন্য ডাক্তার ভিন্ন ধরনের লেন্স অর্থাৎ উত্তল লেন্স ব্যবহারের পরামর্শ দিয়েছেন। এর কারণ হলো সেজুতির বাবার দীর্ঘদৃষ্টি নামক ত্রুটি রয়েছে। দীর্ঘদৃষ্টির কারণ হলো চোখের লেন্সের কম উত্তলতা অথবা অক্ষিগোলকের ব্যাসার্ধ কম হওয়া, ফলে কাছের বস্তুর প্রতিবিম্ব রেটিনার পেছনে গঠিত হয় এবং কাছের জিনিস ঝাপসা দেখায়। উত্তল লেন্স আলোর রশ্মিকে অভিসারী করে অর্থাৎ রেটিনার উপর প্রতিবিম্ব গঠনে সাহায্য করে। যখন সেজুতির বাবা উত্তল লেন্সযুক্ত চশমা পরেন তখন কাছের বস্তু থেকে আসা আলোকরশ্মি প্রথমে উত্তল লেন্সের দ্বারা অভিসারী হয় এবং পরে চোখের লেন্স দ্বারা আরও অভিসারী হয়ে রেটিনার উপর স্পষ্টভাবে প্রতিবিম্ব গঠন করে। এর ফলে সেজুতির বাবার কাছের জিনিস দেখতে আর কোনো অসুবিধা হয় না। অতএব সেজুতির বাবার চোখের ত্রুটি দূর করার জন্য ডাক্তার উত্তল লেন্স ব্যবহারের পরামর্শ দিয়েছেন এবং এটি সম্পূর্ণ যৌক্তিক। এরপর দ্বিতীয় সৃজনশীলের ক্ষেত্রে এখানে দুইটা ছবি দেয়া আছে। কয়ের কোয়েশ্চেন, লেন্স কাকে বলে? অ্যান্সার হলো দুটি গোলীয় পৃষ্ঠ দ্বারা সীমাবদ্ধ কোনো স্বচ্ছ প্রতিসারক মাধ্যমকে লেন্স বলে। ক্ষয়ের কোয়েশ্চেনটা হলো লেন্সের ক্ষমতা বলতে কি বোঝায়? অ্যান্সার, একগুচ্ছ সমান্তরাল আলোকরশ্মিকে কোনো লেন্সের অভিসারী অর্থাৎ একত্রিত করা বা অপসারী অর্থাৎ ছড়িয়ে দেওয়ার যেই এটা করার যে ক্ষমতা সেটাকে লেন্সের ক্ষমতা বলে। লেন্সের ফোকাস দূরত্ব যত কম তার ক্ষমতা তত বেশি। সাধারণত লেন্সের ক্ষমতা ডায়াপ্টার অর্থাৎ ডি এককে মাপা হয় এবং উত্তল লেন্সের ক্ষমতা ধনাত্মক ও অবতল লেন্সের ক্ষমতা ঋণাত্মক হয়। এরপর গয়ের কোয়েশ্চেনটা হলো এক নং চিত্রের এক্স দর্পণটি ব্যবহারের কারণ কি ব্যাখ্যা করো। এর অ্যান্সার, এক নং চিত্রের এক্স দর্পণটি রাস্তার বাঁকে ব্যবহার করা হয়েছে। এটি একটি গোলীয় দর্পণ যা বস্তুর চেয়ে ছোট আকারের প্রতিবিম্ব তৈরি করে, ফলে অনেকগুলো লক্ষ্যবস্তুর প্রতিবিম্ব একসাথে দেখা যায়। উদ্দীপকে বলা হয়েছে রাস্তাটি প্রায় 90 ডিগ্রি কোণের বাঁকযুক্ত, যা খুবই বিপজ্জনক। এই কারণে রাস্তার বাঁকে বড় সাইজের গোলীয় দর্পণ স্ট্যান্ডে দাঁড় করিয়ে রাখা হয়েছে। এই দর্পণের কাছাকাছি এলে চালক তাকালে বাঁকের অন্য পাশ থেকে কোনো গাড়ি আসছে কিনা বা কতগুলো গাড়ি আসছে তা দেখতে পায়। এর ফলে চালক সাবধান হয়ে গাড়ির গতি নিয়ন্ত্রণ করতে পারে এবং নিরাপদে গাড়ি চালাতে সক্ষম হয়। অর্থাৎ এই দর্পণটি ব্যবহার করার প্রধান কারণ হলো বাঁকের বিপরীত দিক থেকে আসা গাড়ি সম্পর্কে চালককে অবগত করা এবং দুর্ঘটনা এড়ানো।
এরপর ঘ নং কোয়েশ্চেনটা হলো ২ নং চিত্রের গাড়িটিতে PQR দর্পণের ভূমিকা বিশ্লেষণ করো, অর্থাৎ এই যে পি, কিউ এবং আর। এর অ্যান্সার হলো ২ নং চিত্রের গাড়িতে PQR নামক তিনটি দর্পণ ব্যবহার করা হয়েছে এবং এদের প্রত্যেকের ভিন্ন ভিন্ন ভূমিকা রয়েছে। পি দর্পণ, উদ্দীপক অনুসারে পি দর্পণটি গাড়ির ডান পাশে অবস্থিত। এর প্রধান কাজ হলো গাড়ির ডান পাশে পিছনের দিকে কোনো যানবাহন আছে কিনা তা দেখতে চালককে সাহায্য করা। কিউ দর্পণ, উদ্দীপকে কিউ দর্পণটির অবস্থান গাড়ির ভেতরে মাঝখানে। এই দর্পণটি চালকের মাথার উপরের দিকে অবস্থিত এবং এর কাজ হলো গাড়ির সরাসরি পিছনে থাকা যানবাহনগুলোর দূরত্ব ও গতি সম্পর্কে ধারণা দেওয়া। আর দর্পণ, উদ্দীপক অনুসারে আর দর্পণটি গাড়ির বাম পাশে অবস্থিত। এর কাজ হলো ফুটপাত লক্ষ্য করা এবং বাম পাশ থেকে অন্য কোনো গাড়ি ওভারটেক করার চেষ্টা করছে কিনা তা দেখা। এই তিনটি দর্পণ চালককে তার গাড়ির চারপাশে কী ঘটছে সে সম্পর্কে অবগত রাখে, যার ফলে তিনি নিরাপদে গাড়ি চালাতে পারেন। এই ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমরা এর পরের অধ্যায় অর্থাৎ ষষ্ঠ অধ্যায় পলিমারের সবগুলো প্রশ্নের উত্তর নিয়ে আলোচনা করব। সেই ভিডিওটা পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো।